সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশেষে মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশিত হলো। আমি বিশ্বাস করিনি বা কখনো ভাবতে পারিনি যে মাষ্টার্স বোর্ড চ্যালেঞ্জ করার পরে রেজাল্ট দেওয়া হয়। তো আজকে আমরা দেখে নেব যে আসলে মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট প্রকাশ করা হয়েছে কিনা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে মাষ্টার্স বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট প্রকাশ করা হয়েছে। আমরা এটা চেক করার জন্য চলে যাব ফোনের যে কোনো একটি ব্রাউজার এবং টাইপ করব N U dot AC dot B D, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আসার পরে আমরা স্ক্রল ডাউন করব এবং আমরা নোটিশগুলো দেখব। এখানে দেখুন যে দু হাজার একুশ সালের মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়নের ফলাফল প্রকাশ বিজ্ঞপ্তি, আমরা এটা অন করে দিব এবং এটা ডাউনলোড করে নিব। ডাউনলোড করে এটা ওপেন করব। ওপেন করার পর আমরা দেখতে পাচ্ছি যে দু হাজার একুশ সালে মাস্টার্স শেষ বর্ষ পরীক্ষার পুনঃমূল্যায়ন ফলাফল প্রকাশ করা হয়েছে। তো এখন আমরা রেজাল্টটি চেক করব। আসলে আপনারা যারা বোর্ড চ্যালেঞ্জ করেছেন তাদের রেজাল্ট, আমি বলেছিলাম যে শতভাগ এবার যারা বোর্ড চ্যালেঞ্জ করবেন তাদের রেজাল্ট চলে আসবে। যেহেতু আমি মাস্টার্সে পরীক্ষা দিয়েছিলাম এবং বোর্ড চ্যালেঞ্জ করেছি, বোর্ড চ্যালেঞ্জ করার পরে আমার রেজাল্টটি কিন্তু চলে এসেছে। আপনাদের যাদের রেজাল্ট আসবে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই আমার রেজাল্টটি কিন্তু এসেছে বা পেয়েছি। ঠিক আছে, আমরা এখন এখানে যে রেজাল্ট অপশন দেওয়া আছে দেখুন, মাস্টার্সে বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখতে হলে এই রেজাল্টে ক্লিক করতে হবে। ওকে, এরপর এই ধরনের একটি অপশন চলে আসবে। তবে অবশ্যই আপনারা কমেন্ট করবেন যে আপনাদের রেজাল্টটি এসেছে কিনা। এরপরে মাস্টার্স যে অপশনটি আছে এখানে আমরা প্লাস আইকনে ক্লিক করব। এখান থেকে মাস্টার্স ফাইনাল জাস্ট এটা ক্লিক করে নেব। এরপরে দেখতে পাচ্ছেন এক্সাম রোল নম্বর দিতে হবে, আপনার যে রোল নম্বর সেই রোল নম্বরটি দিতে হবে। আমাদের রোল নম্বরটি আমরা দিচ্ছি। ওকে, আমরা রোল নম্বরটি কপি করে এখানে পেস্ট করব। পেস্ট করা হয়ে গেছে। আমরা এখন আমাদের রেজিস্ট্রেশন নাম্বারটি দিব। আমার বিশ্বাস হচ্ছে না যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পাওয়া যায়। এরপর আমরা এটা পেস্ট করব। এরপর আমাদের এক্সাম ইয়ার দু হাজার একুশ দিতে হবে।
এরপরে আমাদের এখানে যে ক্যাপচা রয়েছে, এই যে এখানে যে ক্যাপচা, এই ক্যাপচাটি কিন্তু এই বক্সে ফিল আপ করতে হবে। আমরা এখন আমরা এখন ক্যাপচাটি ফিল আপ করছি। ক্যাপিটাল লেটার, স্মল লেটার যেভাবে করে রয়েছে সেভাবে করে আপনাদের দিতে হবে। এরপরে আমাদের যেটা করতে হবে, এখানে সার্চ যে রেজাল্ট আছে জাস্ট এই রেজাল্টে ক্লিক করতে হবে। ওকে, সরি, ক্যাপচা আমাদের ম্যাচ করেনি। আমরা এখন ব্যাকে আইব, রিফ্রেশ করব। ক্যাপচা আমরা ওটাতে ভুল করেছি। ওকে, এরপরে সার্চ রেজাল্টে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন যে আমার রেজাল্ট কিন্তু এখানে চলে এসেছে। আপনাদের রেজাল্ট যদি আপনারা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ভাই আপনার আমাদের রেজাল্ট, আমিও যে বোর্ড চ্যালেঞ্জ করেছিলাম সেটা রেজাল্ট হয়েছে। আর যদি না হয়ে থাকে সেটাও আমাদের কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আপনার টাইম লাইন্সে শেয়ার করে রাখতে পারেন। আপনার যেই সকল ফ্রেন্ড রয়েছে তারা যদি মাস্টার্সের রেজাল্ট এখনও না পেয়ে থাকে তারা এই নিয়ম ফলো করে মাস্টার্সের বোর্ড চ্যালেঞ্জ রেজাল্ট দেখে নিতে পারবে। ধন্যবাদ, সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।